হ্যালো গাইস, চলে এসেছি নেক্সট ভিডিওতে। আজকের ভিডিওটা তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো, তবে তার আগে বলছি, যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, যাতে পরের ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে চলে আসতে পারে। তো মূল ভিডিওতে ফিরে আসছি। 5 তারিখে খেলা রয়েছে আর্সেনাল ভার্সেস ম্যানচেস্টার ইউনাইটেড, তারই আজকে লাইন আপ প্রিভিউ করব। তবে এটা আর্সেনালের না, সেটা হলো ম্যানচেস্টার ইউনাইটেডের। চলো ভিডিওটাকে স্টার্ট করি। নাম্বার 1 থাকবে মার্কাস রাশফোর্ড, তিনি লেফট উইঙ্গার খেলবেন, এবং নাম্বার 2 ব্রুনো ফার্নান্ডেজ, তিনি অ্যাটাকারে থাকবেন, এবং রাইট উইঙ্গার থাকবে এলিয়ান্দ্রো গার্নাচো, আর মিডফিল্ডারে থাকবে ক্যাসিমেরো, তিনি ডিফেন্ডিং মিডফিল্ডারে খেলবেন, এবং আরও একজন মিডফিল্ডার মানিও, তিনিও খেলবেন মিডফিল্ডারে। আর একজন সেটা হলো ডিফেন্ডার ডেলিট, তিনিও ডিফেন্সটা সামলাবেন। আজকের ভিডিওটা এতদূরই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।